আর একটু বেশি আচ্ছা শোনো, আমরা যে ট্যাপসের ওযু করি অনেক পানি লাগে না, আধা বালতি পানি লাগে।
না, ভালো আছে, ঠান্ডা করলে ভালো ঠান্ডা লাগে।
ওযু করতে আসলে আধা বালতি পানি লাগে না, ওযু করতে আধা মুখ পানি যথেষ্ট। কতটুকু পানি? আচ্ছা দাও, বেত দাও। বেত লাগবে নাকি বেত রেখে দেবো? কারো লাগবে বেত?
মনে হয় না লাগবে।
কিন্তু আসলে আধা মুখ পানি দিয়ে ওযু করা সম্ভব যদি আমরা সুন্নত তরিকায় ওযু করি। কোন তরিকায়? সুন্নত তরিকায়। সুন্নত তরিকার ওযু শুরু করতে প্রথমে কি করতে হবে?
নিয়ত করতে হবে।
নিয়ত করতে হবে। প্রথমে কি করতে হবে?
নিয়ত।
ওযু করে নিয়ত করতে হবে। ওযুর মাধ্যমে পবিত্র হব, ওযুর মাধ্যমে আমি পবিত্র হব। তারপরে দ্বিতীয় কাজ কোনটা?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। তো বিসমিল্লাহ দাঁড়ায় বিসমিল্লাহ বলবো, বসে। আচ্ছা ধরো আমি বসলাম, এখন আমি ওযু শুরু করবো। পাত্রটা বসবো, ডান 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 পাশে রাখবো, সামনে না, হ্যাঁ ডান পাশে রাখবো। তারপরে প্রথমে বিসমিল্লাহ বলে শুরু করবো। বিসমিল্লাহ প্রথমে দুই হাত ধুবো, হ্যাঁ বিসমিল্লাহ। পানি ব্যবহারের চাইতে ঘষানোটা বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? একবারে দুই হাত কবজি পর্যন্ত ভালো করে প্রথমবার পানি দিয়ে ধোয়ার সময় ঘষাবো, আবার পানি নিয়ে আরেকবার দ্বিতীয়বার কবজি পর্যন্ত এরকমভাবে ঘষায় দেবো, তৃতীয়বার আবার নেব। প্রতিটা অঙ্গ কয়বার ধুইতে হবে?
তিনবার।
হাত ধোয়ার পরে কি করতে হবে?
কুলি
কুলি করা এবং নাকে পানি দেওয়া, দুটো একসাথে করতে হবে। হ্যাঁ, এক অঞ্জলি পানি নিয়ে এটা দিয়ে কুলি করা এবং নাকে পানি দেওয়া দুটোই শেষ করতে হবে। হ্যাঁ, এক অংশ পানি নিয়ে, ঠিক আছে, আবার পানি ঝাড়তে হবে। হ্যাঁ, তারপর সমস্ত মুখ ধুইতে হবে।
তারপর
এরকম পানি নিয়ে, পানি দেওয়ার পরে সব থেকে জরুরি জিনিস হচ্ছে ঘষানো। পরে কপালের এই চুল থেকে এই কান, চোখের এই যে ভ্রু যেগুলো আছে সব, হ্যাঁ ঠিক আছে। আবার খেয়াল রাখতে হবে যে কোনো অংশ যাতে শুকনো না থাকে।
ইউসুফ কোন দিকে?
হ্যাঁ, তারপরে দাড়ি ঘন থাকলে দাড়ি ক্লিয়ার করে দিতে হবে, ঠিক আছে।
তোমাদের দাড়ি নাই, এজন্য এটা করতে হবে না, ঠিক আছে? তারপরে দুই হাত ধুইতে হবে কবজি পর্যন্ত। এক অঞ্জলি পানি নিয়ে হাতের মধ্যে দিবে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ঘষানো, আবার বলতেছি, কবজি পর্যন্ত ধোয়া, প্লাস এই যে আমরা কবজি পর্যন্ত আগে ধুইছিলাম না, কবজি এটাও ঘষাইতে হবে। যখন আমরা কনুই পর্যন্ত হাত ধুইব তখন কবজির এই অংশটাকেও ঘষাইতে হবে, এটা সুন্নাত। আবার হ্যাঁ দুইবার এটা ভালো করে খেয়াল করতে হবে, ঠিক আছে? ডান হাত ধোয়ার পরে বাম কি করতে হবে, কবজির এই অংশটাকে খেয়াল করতে হবে, খেয়াল রাখতে হবে। আবার সবাই দেখতেছো, হাত ধোয়ার পরে খেয়াল রাখতে হবে কোনো অংশ যাতে শুকনো না থাকে, শুকনো থাকলে ওযু হবে। এটা শেষ করে কি করবো, একটু পানি নিয়ে হাত ভিজায় তারপরে মাথা মাসা করবো, মাথা মাসা করবো।
আচ্ছা ঠিক আছে, চুপ।
মাথা এই দেখো, এইভাবে হাত ধরে একবার সামনে থেকে পিছনে নিবা ঘাড় পর্যন্ত, আবার পিছন থেকে উল্টায় সামনে পর্যন্ত না, কয়বার? একবার। হ্যাঁ, এটা হচ্ছে মাথা মাসা করা শেষ। এরপরে পাও ধুইব,
কান কান মাসে।
হ্যাঁ কান মাসাই করবো, ঠিক আছে? কিন্তু ঘাড় মাসাই করবো না,
বিদা একবার বলে মাথা একবার।
কান মাসাই করবো। হ্যাঁ একবার, হ্যাঁ মাথা একবার মাসাই করবো। তারপরে পাও ধুইবো। পাও কীভাবে ধুইবো? এইভাবে হাতে পানি নিয়ে একবার এখানে দিলাম, পুরোটা ঘষাইতে হবে। হ্যাঁ পুরোটা আঙ্গুলগুলো খেয়াল করতে হবে, ভালো করে ঘষাইতে হবে। হ্যাঁ
আলাদিন
টাকনুর উপর পর্যন্ত প্রত্যেকটা অংশ ঘষায় ভিজাইতে হবে।
কোথায় আছে?
এভাবে ডান পা ধুবো এখন, তারপর বাম পা।
পানি দিয়ে দিতাম স্যার সরি মাঝে একটু হসপিটাল তোমার খানি বুঝে দিতাম আলাদিন পরে মোটরসাইকেল বইতে পারলে পড়ে যেত তখন। জাজাকাল, চল চল
দুইবার দিলাম, হ্যাঁ
চল।
তিনবার দিলাম। কোনো অংশ শুকনো আছে? হয়ে গেছে না? তাইলে আমাদের এক আধা মুঠ পানি লাগে নাই ওযু করতে, এই আমাদের ওযু হয়ে গেল।
সুবহানাল্লাহ।
ওযু শেষে দোয়া করতে হবে। কি দোয়া করতে হবে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন।
উস্তাদ, একটা প্রশ্ন ছিল আর কি, ডান সাইডটা আগে করতে হবে না বাম দিকটা? ডান হাত আগে করব, বাম হাত আগে করবো?
সব ডান দিকে আগে করতে হবে।
সব দিকে ডান দিকে আগে না?
হাতের ক্ষেত্রে ডান, তারপরে পায়ের ক্ষেত্রে কি ডান পা আগে করতে হবে। আমরা হচ্ছে আসহাবুল ইয়ামিন, মানে ডানপন্থী মানুষ আমরা, এই জন্য সব ডান থেকে শুরু করতে হবে। এই হলো তোমাদেরকে দেখানো ওযু। এখন তোমরা এইভাবে আমার দেখানো অনুসারে ওযু করতে হবে।
ঠিক আছে? ওযু শেষে দোয়া, তাশাহুদ পড়া এবং আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন যদি পারো, হ্যাঁ, না পারলে অসুবিধা নেই, আস্তে আস্তে শিখে নেবে। তো এইভাবে কে কে ওযু করতে পারবা? আচ্ছা, কে কে বুঝো নাই মানে কিভাবে ওযু করতে হবে, কে কে কারা কারা বুঝো নাই হাত তোলো, বুঝতে পারছো না কে কে হাত তোলো? তুমি বুঝতে পারো না, তুমি বুঝতে পারো না, তুমি পারো না। আচ্ছা, এবার সেকেন্ড টাইম আরেকজন উস্তাদ দেখাবে।